আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই যে সকাল সকাল এখানে হচ্ছে বেশ কিছু কাপড় ছিল যেটা পরশুদিন ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো ভাঁজ করা হয়নি, তো ঘরে এদিকে সেদিকে ঘুরছিল, যেহেতু বাহিরের আবহাওয়াটা বৃষ্টি ভেজা ভেজা আর কি, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, রোদ তেমন উঠছে না, তো কাপড়গুলো ভেজা ভেজা ছিল। তো এখন একটু শুকিয়েছে, তো সকালে উঠে আগে এগুলোকে ভাঁজ করে রাখলাম, কারণ কাপড় এলোমেলো থাকলে ঘর যতই গোছানো থাকুক অগোছালোই লাগে। তো এদিকে একটু চা বানাচ্ছিলাম সকালবেলা, জানাতে বাবার দুইজন একটু মেহমান এসেছিল, তো বললো যে চা বানিয়ে দেওয়ার জন্য, তো তাদেরকে আম কেটে দিয়ে আমি এদিকে চাটা বানিয়ে নিলাম। তো গুঁড়া দুধ ছিল না, গরুর দুধ দিয়ে চা বানালাম। তো এভাবে একটু আগে লিকারটা জাল করে তারপরে হচ্ছে দুধটা দিয়ে দিয়েছিলাম। তো এই যে জানাতের বাবা আর তার যে গেস্টরা ছিল তাদেরকে চা দেওয়ার পরে আমি এখানে হচ্ছে রুটিগুলো ছেঁকে নিচ্ছিলাম। গতকালকে তো রুটি বানিয়েছিলাম, কিন্তু সেগুলো আর খাওয়া হয়নি, ভাত ভাজা খেয়েছিল। তো ওই রুটিগুলোই আজকে আবার আধা ছেঁকা করে যে রেখেছিলাম সেগুলোই আজকে ছেঁকে দিচ্ছিলাম সবাইকে। সকালবেলা একবার উঠেছিলাম সাতটার দিকে, তো বাবা বলল যে তার ক্ষুধা লেগেছে, তো বাবাকে আগে সাতটার দিকেই নাস্তা দিয়ে দিয়েছিলাম। তো এরপরে আবার একটু কিছুক্ষণ শুয়ে থেকে এখন আবার হচ্ছে জানাতে বাবা জানাতের জন্য নাস্তাটা বানাচ্ছি। আর এই যে আমি তো রোজা এখনও, আজকেও আছি, জিলহজ মাসের রোজাটা রাখার চেষ্টা করছি। তো এই যে এদিকে হচ্ছে রুটিগুলো ভেজে নিলাম। তো এরপরে আরও অনেক কাজ করেছি। আসলে যখন বেশি কাজ থাকে সিরিয়াস একদম, তখন কাজের মাঝে ভিডিও করা হয় না। আর এই তো এদিকে দুপুরে রান্নাটা করতে আসলাম, এর মাঝে অনেকটা সময় চলে গিয়েছে। আমি ঘরের অনেক কাজ করে নিয়েছি। আজকেও বেশ অনেকগুলো কাপড় ভিজিয়েছি। জানাতে বাবার দেখা গেছে পাঞ্জাবি পায়জামা অনেকগুলোই বৃষ্টির জন্য মানে ধুচ্ছিলাম না, তো সেগুলো সব আজকে ধুয়ে দিব। যেহেতু ঈদ তো চলে এসেছে, তো দেখা গেছে কাপড় চোপড়গুলো ধোয়া থাকলে তারও একটু পরতে সুবিধা হবে। তো এইদিকে রান্নাটা ঝটপট করে করে নিলাম। আজকে খুবই সিম্পল রান্না বান্না, ডাল ভাত আর হচ্ছে এই যে একটা রুই মাছের তরকারি। তো এই যে মাছগুলো ভেজে তারপরে রান্নাটা আর দেখালাম না, আলু দিয়ে ভুনা করে নিয়েছিলাম, কুচি কুচি করে আলু কেটে টমেটো দিয়ে ভুনা করেছি। তো রান্নাটা হয়ে যাওয়ার পরই আমি জান্নাতকে আর উনাইশাকে খাইয়ে দেবো। জান্নাতের বাবা এখনও আসেনি, সে তো অনেক লেট করে এসেছিলো। ও আজকে হচ্ছে আবার আমাদের কুরবানির গরু কিনতে মানে যাওয়ার কথা ছিল, তো সেখানে হয়তো বা গিয়েছিল, তো অনেক লেট করে বিকাল দিকে এসেছিলো, তো দুপুরে খেতে আসেনি। তো আমি রান্নাটা শেষ করে জান্নাতকে আগে খাইয়ে দিব, এরপরে হচ্ছে আমি কাপড় চোপড়গুলো ধুবো, ভিজিয়ে রেখে এসেছিলাম। তো এই যেদিকে আবার রান্নাঘরটাও মোটামুটি আজকে ভালোভাবে সব কিছু ক্লিন করে নিয়েছি। আর এদিকে সে যে গোসল করে এখন ওদেরকে খাওয়ানোর পরে গোসল করে কাপড় টাপড় ধুয়ে বিকেল দিকে একটু নিচে গেলাম, কারণ জান্নাতের বাবা হচ্ছে ভাত খেয়ে গেল, বললো যে গরু কেনা হয়ে গিয়েছে তো নিয়ে আসবে। তো সেজন্য ভাবলাম একটু নিচে যাই, দেখি গরু আনলে দেখবো আর কি, এই ভেবে নিচে গিয়েছিলাম। তো অনেকটা সময় থাকলাম, তো পরে গরু তো আর তখন আনলো না, বললো যে সন্ধ্যার পরে আনবে। তো এদিকে বসে বসে এই যে উনাইশার খেলাধুলা দেখছিলাম। মাশাআল্লাহ, আমার মেয়েটা কিন্তু নিচে এসে খেলতে অনেকই পছন্দ করে, প্রায় সময়ই নিচে ও একাই সিঁড়ি দিয়ে নেমে চলে আসে। নিচে সবাই আবার অনেক দেখে, আদর করে। তো এই যে আন্টিদের ঘরে তো অনেক বেশি আসে, আপা দাদি দাদি দাদা দাদা করে। তো এই যে ও খেলা করছে, আমি ওর সাথে একটু বসে রইলাম, দেখলাম বসে বসে ওর খেলা। আপনারা কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আসলে বাচ্চাদেরকে ওইভাবে দেখাই না, মানুষ নানান রকমভাবে মন্তব্য করে বা দেখে, জানি না কে কীভাবে দেখে, এজন্য বাচ্চাদেরকে ক্যামেরার সামনে আনি না, অত একটা আনতে চাই না। আর এই যে এখানে নিচে আরেকটা বাচ্চা আবির, মাশাআল্লাহ, তো দুই বাচ্চা তো একে অপরকে দেখে অনেক বেশি খুশি। তো আমি বেশ কিছুক্ষণ নিচে থাকার পর উপরে আসলাম, যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল, তো আমি ভাবলাম ইফতারিটা করে ফেলি, তারপর গরু যখন আসবে তখন না হয় আবার নিচে যাব না দেখতে। তো উপরে এসে আজকেও বরাবরের মতো এই যে একটু শরবত খেলাম আর একটু দুধ জাল দিয়েছিলাম। ভাব ভাবলাম একটু লাচ্ছা সেমাই দিয়ে মানে ইনস্ট্যান্টভাবে সেমাইটা ছেড়ে খেয়ে একটু অল্প একটু খেয়ে নেব, আমি খাবো। তো এই যে দুধ জাল করে আনার পর উনাইশা বুড়ি ও হচ্ছে দুধ খেতে শুরু করলো, আর আম কেটে নিয়েছিলাম। তো এই আজকে খেয়ে রোজাটা ভাঙবো আর কি, এরপরে ভাত খেয়ে নেব। ভাত খেয়ে নিয়েছিলাম।
তো এরপরে এই তো ইফতারি খাওয়া শেষ করে ভাত খেতে খেতে দেখলাম যে গরু নিয়ে আসছে। তো সারিয়ান তো নিচে থেকেই ডাকছিল, অনেক জোরে জোরে চিৎকার করে বলছিল যে গরু নিয়ে আসছে। তো এটা তো শুনে সবাই গোলে জান্নাত উনাইশা তাড়াতাড়ি দৌড়ে আমি সহ নামলাম একটু দেখার জন্য। তো নিয়ে এখন তো অন্ধকার হয়ে গিয়েছে সন্ধ্যার পর যেহেতু, তো ভিডিওতে তো অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, তারপর একটু করলাম। আর যেহেতু আবার গরুটা মানে এখানে রাখবে না, বাসায় আরেক জায়গায় নিয়ে রাখবে, তো পরে ভাবলাম যে আর হয়তো ভিডিও করা হবে না, আর যদি যাই বা দেখি এটা তো পরের বিষয়, তাই একটু নিচে নেমে ভিডিও করলাম। এরপরে তো আবার হয়তো ঈদের দিন আনবে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ব্লগ। আজকে তেমন একটা কিছু ভিডিও করা হয়নি, তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।